এখানে 1 কেজি গায়ের দুধ নিলাম, আর এখানে তেজপাতা দিলাম, আর এলাচ কিন্তু আমি ছিলিয়ে দিলাম, আর এখানে আদা কুচি কুচি দিলাম। এটা দিয়ে কিন্তু অসাধারণ একটি মজাদার চা রান্না করব। অনেক মজাদার একটি চা। এখানে 1 কেজি দেশি গায়ের দুধ, আর এরকম দেশি গায়ের দুধ দিয়ে কিন্তু চা রান্না করলে আসলেই অনেক মজা। আর এটা বলক আসার জন্য অপেক্ষা করব। আর এখানে হচ্ছে লাল চিনিটা, আমাদের দেশি চিনি, এই যে লাল চিনি দেখতেই পারতেছেন। এই চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। যে যতটুক মিষ্টি খান সে ততটুক মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিবেন। লাল চিনিটা দিয়ে কিন্তু আমি চাটা বানিয়ে নিব দেশি দুধ দিয়ে। আর আমার ঘরের বাচ্চারা সবাই কিন্তু আমরা চিনিটা বেশি খাই, এর জন্য চিনিটা বেশি দিলাম। আপনারাও যতটুক মিষ্টি খেতে চান ততটুক অনুযায়ী চিনি দিয়ে দিবেন পরিমাণ মতো। দুধটা কিন্তু বলক চলে আসছে, আর এটার মধ্যে কিন্তু চা পাতা দিয়ে দিব। চা পাতাগুলো দিয়ে কিন্তু পরিমাণ মতো চা পাতা দিয়ে দিলাম। দেশি গায়ের দুধ দিয়ে এরকম শীতের মধ্যে চা, উফ কি যে মজা। আর পরিমাণ মতো চা পাতা দিয়ে দিবেন। আমি চা পাতাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। এরকম চা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা। বাড়িতে এভাবে চা বানিয়ে খেলে আপনি বাজারের চায়ের কথা ভুলেই যাবেন। রাস্তার পাশে কিন্তু চা বিক্রি করে, সেই চাগুলো কিন্তু খেতে আসলেও স্বাদ, কিন্তু স্বাদ হলেও কিন্তু নিজের হাতের চায়ের সাথে কখনোই তুলনা নেই। নিজে যেই ভালো করে যত্ন করে এতগুলো ময় মশলা দিয়ে বানাবেন, আর বাজারে কিন্তু এত সুন্দর করে আপনাকে চা কখনোই বানিয়ে দিবে না। এরকম চা খেলে কিন্তু আপনার মুখে লেগেই থাকবে, এত অসাধারণ মজার একটি চা। এখানে 1 কেজি দেশি গায়ের দুধ আছে, 1 কেজি দুধ দিয়েই আমি চাটা বানিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কুচি কুচি করে আদা আর তেজপাতা এলাচ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে অসাধারণভাবে চাটা আমি বানিয়ে ফেলবো। খুবই মজাদার একটি চা, আর এত সুন্দর একটি স্মেল বের হইতাছে চা থেকে। গ্রানটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মজার একটি গ্রান বাইর হইতাছে।
খুব সুন্দরভাবে কিন্তু চায়ের বলকটা চলে এসেছে, দেখতেই পারতেছেন। আর চায়ের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এত সুন্দর কালার, শুধু দেশি গায়ের দুধ, আর এরকম দেশি গায়ের দুধ দিলেই কিন্তু কালারটা এরকম সুন্দর খুঁজে পাবেন। আর খুবই সুন্দর একটি কালার চলে আসে। আর আমার কিন্তু চাটা হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা আর গরম গরম খাওয়ার পালা। এত সুন্দর একটি মজাদার চা, খুবই মজা, দেখতেই পারতেছেন এত সুন্দর একটি কালার। চাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে আসছে। আর এটা আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, ভালো করে সুন্দরভাবে ছাঁকনি দিয়ে কিন্তু আর একটা পাতিলে আমি ছেঁকে নিব। খুবই সুন্দরভাবে কিন্তু আমি ছাঁকনি দিয়ে আরেকটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। আর এই যে এই মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু ছাঁকনির মধ্যেই বেজে আছে। আর চায়ের কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করব।
বাবা অন্ধকার ঘরে
উফ, অনেক গরম, হাতে ধরে নিয়ে আসলাম।
যেন তাদের সংক্রান্ত ভাবছে। কিন্তু এই সংক্রান্ত কি
আর চায়ের কালারটা কত সুন্দর যে হয়েছে।
খাবারের
আর এটা আমি সুন্দরভাবে ঢেলে নিব সবাইকে দেওয়ার জন্য।
এই নিয়ে তাদের মধ্যে তারপর রিতা এটা ভেবে নিয়ে তার উপর চড়া হয়ে বসে। সে বলতে থাকে যে এই সংক্রান্ত
এরকম গায়ের দুধ দিয়ে কিন্তু চা আসলেই অনেক মজা।
অন্ধের ঘুমের মাঝে এই সব কিছু ভাবছিল, তখনই আমরা দেখতে পাই তার মাথার পাশে এক ভয়ানক আত্মা বসে আছে। ভূতেরা তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একদম প্রচন্ড জোরে চিৎকার করে
সবগুলো চা কিন্তু আমি খুব সুন্দরভাবে ঢেলে নিলাম। আর চায়ের কালারটাও কিন্তু দেখতেই পারতাছেন, এত মজা, এত মজার, এত সুন্দর একটি কালার হয়েছে, খুবই মজা, উফ উফ, খুবই মজা। আর এরকম চা এরকম শীতের সকালে আসলে অনেক মজা খেতে।
তার দিকে
আর আব্দুল্লাহ কিন্তু চা খাওয়ার জন্য এদিকে আইসা দাঁড়ায় রইছে, মজার মজার চা খাওয়ার জন্য। হাই আব্দুল্লাহ, কিছু বলো আব্দুল্লাহ। আয় হাই, আব্দুল্লাহ কিন্তু জিদ করতেছে আম্মুর সাথে, চা কেন দেরি করে বানালাম। <laughs> খুবই মজার চা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এরকম মজার মজার চা বানিয়ে বানিয়ে খেয়ে ফেলেন।
কিন্তু কাউকেই দেখতে পায় না।